सीखा वही माँ ने जो ज्ञान दिया, दर्द जो।
সো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকের চলে এসেছি সেই দুষ্টু রানিমাকে নিয়ে, কারণ আপনারা অনেক কমেন্ট করছেন রানিমার দেখার জন্য, অনেক অনুরোধ করছেন, তো আপনাদের দেখানোর জন্য আজকে নিয়ে চলে এলাম সেই রানিমা। রানিমা একটু টাটা করে দাও,
টাটা।
বলো বন্ধুরা কেমন আছো সবাই, ভালো থেকো।
বন্ধুরা কেমন আছো সবাই? ভালো থেকো।
একটা চুমা দিয়ে দাও বন্ধুদের, বলো আমি রানিমা বলছি,
আমি নানবা বলছি।
অনেক দিন পর
অনেকদিন পর চলে এলাম তোমার সঙ্গে
চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলার জন্য, কথা বলার জন্য। এই আম্মু, তুমি আজকে ভাত খেয়েছো?
হ্যাঁ,
কি দিয়ে ভাত খেয়েছো বলো? হ্যাঁ, কি ভাত? আজকে কি রান্না করছিল বলো?
হ্যাঁ
আজকে কি রান্না করছিল? মাংস?
হ্যাঁ,
কি রান্না করছিল?
মাংস
মাংস। এদিকে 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 তাকাও, এদিকে তাকাও, মাংস খাবে?
মাংস খাবো। হ্যাঁ
আচ্ছা বলো বন্ধুরা সবাই এসো আমাদের বাড়িতে, এলে সবাইকে ভালোবাসবো।
বন্ধুরা সবাই আসো আমাদের বাড়িতে হ্যালো সবাইকে বাড়ি বাড়ি
হ্যাঁ চলো ওইদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে চলো, আসো।
কোথায়?
হ্যাঁ এদিকে আসো। তো বন্ধুরা আজকে রানিমা কত কথা বল মানে বলা শিখে গেছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর অনেকদিন পর রানিমাকে নিয়ে চলে এলাম, তো কার কেমন লাগছে রানিমাকে? সত্যি আজকে আমাদের রানিমা অনেক বড় হয়ে গেছে, তো আমি হয়তো একটু টাইম পাই না বলে ভিডিও ঠিক ঠিক মতন দিতে পারছি না। তো অনেকদিন পর রানিমাকে নিয়ে চলে এলাম, কারণ আপনারা সত্যি রানিমাকে অনেক ভালোবাসেন আর আমিও জানি। আর রানিমার দেখার জন্য অনেকে মানে প্রচুর মিস করছে, আমি বুঝতে পারছি, কারণ আমার কমেন্ট আসছে সেভাবে। তো আমি একটু কাজে ব্যস্ত ছিলাম বলে সেই হিসাবে আমি রানিমার ভিডিও দিতে পারিনি। তো আজকের অনেকদিন পর নিয়ে চলে এলাম রানিমার। তো রানিমার আজকের রানিমার পাকা পাকা কথাগুলো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এই আম্মা, এ তুমি তুমি কথা বলা শিখে গেছো?
হুম হ্যাঁ
তুমি এখন পড়াশোনা করছো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পড়াশোনা করছো তো? বন্ধুরা
রান্না টান্না করছি আমরা সবাই তো
বল, আপনারা সবাই একটু দোয়া আশীর্বাদ করবেন, সবাই একটু দোয়া আশীর্বাদ করবেন।
তোমরা সবাই আছেন
চলো ওদিকে চলো, ওদিকে ওদিকে চলো।
কই
তো বন্ধুরা যাই হোক, আপনারা সবাই একটু রানিমার জন্য দোয়া আশীর্বাদ করবেন। রানিমা যেন মানে আমার অ্যাকচুয়ালি তো আমার রানিমা না, আপনাদের প্রত্যেকের রানিমা, কারণ আপনাদের প্রিয় সেই রানিমা, আর আপনারা প্রত্যেকে সবাই ভালোবাসেন, তবে আজকের বাচ্চারা এই জায়গায় আসতে পেরেছে আর এত সুন্দর হয়েছে। একটা সত্যি একটা মানে আমিও নিজেই ভাবতে পারিনি যে রানিমা এরকম একটা জায়গা থেকে এরকম একটা জায়গায় পৌঁছাবে। আয় আমু চলো ওদিক সরে চলো, হ্যাঁ ওদিক সরে চলো।
কোথায়?
আর এত মানে কথা বলা শিখে গেছে রানীমা না আজকের, মানে সেটা আপনাদের বলে বোঝানো যাবে না যে রানীমা আজকের এত কথা বলা শিখে গেছে। আম্মা এদিকে তাকাও, আমার দিকে তাকাও। রানীমা যে এত তাড়াতাড়ি এত যে একটা মানে সুন্দরভাবে কথা বলা শিখবে আমরা নিজেরাও ভাবতে পারিনি। তো যাই বন্ধুরা, কথা বেশি বাড়াবো না আমি। আর আমরা চাই যে আপনারা যেভাবে আমাদের পিছনে সাপোর্ট করছেন এভাবে সাপোর্ট করে যাবেন। ও বাবা দাঁড়াও, ওখানে দাঁড়াও, পড়ে যাবে তো বা। আপনারা যেভাবে সাপোর্ট করছেন এভাবে সাপোর্ট করে যান, আর একটু সবাই পাশে থাকবেন। চলো ওদিকে চলো, ওদিকে চলো। আপনারা যেভাবে পাশে আছেন সাপোর্ট করছেন এভাবে সাপোর্ট করে যাবেন। আর রানিমার পাশে সবাই একটু থাকবেন। আর যারা যারা রানিমাকে ভালোবাসেন সবাই একটু একটু করে কমেন্ট করবেন, একটু লাইক করে দেবেন। আর বেশি কিছু বলবো না তো, কারণ আপনারা জানেন রানিমার মানে কি অবস্থা ছিল আর এখন কেমন আছে। তো যদি বা রানিমাকে আপনাদের সবাই ভালো বেসে থাকেন বা ভালো লেগে থাকে রানিমাকে, রানিমার জন্য সবাই একটু দোয়া আশীর্বাদ করবেন, তাই তো মাম্মা? আম্মা বলো, বলো আমার জন্য সবাই একটু দোয়া আশীর্বাদ করুন।
হ্যালো বন্ধুরা, সবাই করো
একটু ভালো করে আমার দিক থেকে বলো, আমার দিকে ভালো বলেন না, বল দোয়া আশীর্বাদ করবে।
করে
হ্যাঁ বল, আমি রানী বলছি, তোমরা সবাই ভালো থেকো।
আমি নানি বলছি, তুমি ভালো থেকো, তুমি ভালো থেকো।
হ্যাঁ তুমি, ও তুমিও ভালো থাকো, ও আমিও ভালো থাকবো।
হুম হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তুমি এত কথা শিখেছো কোত্থেকে মা? তুমি তো পাকা পাকা কথা বলতে গেছো মা।
বাবা
আব্বা
দেখো ঘর বেঁধেছে ওরা, ওরা ঘর বেঁধেছে, ওরা ঘর বেঁধেছে ওরা ওরা ওরা
কি মা, কি বেঁধেছে, কি বলতেছে, কি ঘর, কারা কারা কারা
ওরা দোয়ে
কারা ঘর বেঁধেছে মা?
ওরা দো
ওরা বলতে কারা আমি বুঝতে পারছি না তো।
দো ঘর বেঁধেছে।
ও লোক ঘর বেঁধেছে, তা লোক ঘর বেঁধেছে, তোমার কি হয়েছে মা?
হ্যাঁ
তুমি ওই ঘরে থাকবে?
হ্যাঁ
তুমি ওই ঘরে থাকবে?
কে করে
ওই যে ঘরে লোক বেঁধেছে তুমি ওই ঘরে থাকবে কি?
কি করে
ওই তুমি যে ঘরের কথা বলছো,
কি করে কি করে
কি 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 ঘরে
কি করে কি করে রে?
কি? আমি চলে যাচ্ছি, আমি বাড়িতে চলে যাচ্ছি।
কোথায়?
হ্যাঁ তুমি যাবে? তাহলে তুমি একটা চুমো দিয়ে দাও, ওখানে দাঁড়িয়ে চুমো দাও, ওখানে দাঁড়িয়ে চুমো দাও, একটা টাটা দিয়ে দাও। বলো বন্ধুরা সবাই ভালো থেকো।
বন্ধুরা সবাই ভালো থেকো।
আবার
আমা
কই হাম্মা? ও আচ্ছা, বলো আবার
যাই গো,
হ্যাঁ বলো, আবার শুনবে তো, বলো আবার দেখা হবে,
হবে।
আমি চলে যাচ্ছি বাড়িতে,
বাড়িতে চলে যাচ্ছি, সবাই বাড়িতে থেকো,
সবাই ভালো থেকো, একটু দোয়া আশীর্বাদ করবেন।
করবে।
হ্যাঁ চলো এবার ওদিকে চলো, এসো চলে এসো, আস্তে আস্তে চলে এসো। তো যাই হোক বন্ধুরা, আজকের এবার ভালোবাসছেন তাহলে রানিমা আজকের এত বড় হতে পারতো না, আর আপনাদের দোয়া আশীর্বাদে রানিমা আজকের এই জায়গায় পৌঁছেছে। তো যাই হোক, রাগারাগি করবেন না, আমি নিশ্চয়ই রানিমার যতটা পারবো চেষ্টা করবো রানিমার ভিডিও দুদিন তিন দিন বাদে বাদে মানে আপডেট দেওয়ার জন্য। এই মামা আবার ফেলে দাও ওটা, দুদিন তিন দিন বাদে আপডেট দেওয়ার জন্য। আর আপনারা যেভাবে সাপোর্ট করছেন, যেভাবে রানিমাকে ভালোবাসছেন, এইভাবে ভালোবেসে যান। আমি চেষ্টা করবো প্রত্যেক দিন না হলেও দুদিন তিন দিন বাদে বাদে একটা করে আপডেট দিয়ে যাবো রানিমা কেমন আছে, কী করছে। আর এই মামা দাঁড়াও, এদিকে থাকো, তুমি এখন পড়াশোনা করছো তো?
হ্যাঁ,
বন্ধুরা অ্যাকচুয়ালি আপনারা নিশ্চয়ই রানিমার মুখ থেকে শুনে নেন, আমি বলবো না। তুমি এখন কি করছো? পড়াশোনা করছো? ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়িয়ে আমার দিয়ে বলো।
এখানে আমি ফটো করবো, এখানে আমি ফটো করবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, বলো আমি এখন পড়াশোনা করছি।
আমি এখন রান্না করছি।
এই মাম্মা তাহলে তুমি
হ্যাঁ, কত বাচ্চা
কি বাচ্চা?
ওরা,
ওরা কি কি বললে ওটা মা? হ্যাঁ কে কে কাকে বলছো মা?
হ্যাঁ
কাকে বলছো?
ওরা
ওরা বলতে কে? ওরাটা কে?
ওরা আমি বলছি।
ওরা বলছো? তো যাই বন্ধুরা, আজকের এ পর্যন্ত, আমরা আবার পরবর্তী আপডেট দিয়ে দেবো। আজকে এমনিতে সন্ধ্যা হয়ে যাচ্ছে আর আমি দোকানে যাব। তো আপনাদের রানিমার দেখাতে পেরেছি এটুকুই। ওরকম খুলুনি বাবা, খুলুনি, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, ওরকম খোলে ওটা। তো আপনারা যেভাবে রানিমাকে সাপোর্ট করছেন এভাবে সাপোর্ট করে যাবেন। আর আমি অ্যাকচুয়ালি রানিমাকে প্রত্যেকদিন সকালে করে মাদ্রাসায় নিয়ে যাই, কোলে করে নিয়ে যাই, আর এক ঘন্টা ওখানে রেখে, এক তো বাচ্চা, একদম বাচ্চা, যতটুকুই পারে যেতে যেতে তারপরে তো অভ্যেসটা হবে না। তো আমি চাই যে রানিমাকে, আমি দাঁড়াও, আস্তে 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 আস্তে, ছুটতে হবে না, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। আমি চাইবো যে রানিমাকে কীভাবে মানুষের মতো মানুষ করা যায়। আর আপনারা সবাই তাকিয়ে আছেন যে সাধুর কাছে রানিমা কেমন থাকে দেখবো আমরা। তো সেই হিসাবে আমি চেষ্টা করবো রানিমাকে ভালো রাখার জন্য। হ্যাঁ, তো সবাই একটু দোয়া আশীর্বাদ করবেন রানিমা যাতে করে মানে আরও বড় হতে পারে বা আরও একটা ভালো জায়গা পৌঁছাতে পারে। আর যেভাবে আপনারা আছেন এইভাবে রানিমার সাপোর্ট করে যাবেন সবাই। এমো এসো, দেখি ছুটে এসো, একটু একটু ছুটে এসো, আসো, ছুটে এসো, ছুটে এসো, ছোট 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 ছোট।
ওরা ওরা বের করবে।
এখন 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 আমি যখন বলবো তখন।
না ছোটো, জোরে জোরে ছোটো, জোরে জোরে ছুটবে। হ্যাঁ, আমরা আবার রানিমা অনেক খেলছে, নিশ্চয়ই মানে দেখতে দেখতে পাচ্ছেন আপনারা। তো আজকে আমাদের এখানে মাঠে নিয়ে এসেছিলাম, মানে এখানে ধান কাটা হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি মানে এখানে আমাদের চাষ করা হয়েছিল। ওদিকে যাও, ওদিকে কাদা বাবা কাদা, চলো চলো দোকানে চলে যাবো, চলো চলো দোকানে যাবো, চলো শুরুমে যাবো, শুরুমে যাবো, চলো বাজারে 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 শুরুমে যাবো।
করে দোকান কোথায় ডাকুন? হ্যাঁ,
আজকে মোবাইল দোকান যাবো না, শুরুমে যাবো, চলো চলো চলো, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো, পড়ে যাবে বাবা, অত ছোটো না মা, পড়ে যাবে।
চলো চলো।
কত খেলা করছে রানিমা, মানে সত্যি একটা খুব অ্যাক্টিভ মেয়ে, প্রচুর খেলাধুলা করে। এ মো কী করছো, ওটা কী হচ্ছে? চলো আজকের এ পর্যন্ত, আবার আমরা আপডেট দিয়ে দেবো।